বেইলি শেপের মধ্যে এই সেটগুলো প্রত্যেকটা গৃহিণী রান্নার পাশাপাশি মেহমানদের সামনে সার্ভ করতে পারবে। যেই সেটগুলো নিয়ে আসছি দেখেন, একে Kaisa Villa gorgeous
Kaisa Villa. আচ্ছা, এই ইউরোপিয়ান টেকনোলজি না?
ইউরোপিয়ান টেকনোলজি, দেখেন ডিজাইন বাই সুইজারল্যান্ড, একবারে খোদাই করে লেখা আছে প্রোডাক্টের তলায়, এবং ইন্ডাকশন বেস করা আছে, যেটা পৃথিবীর সমস্ত চুলায় চলবে। আমরা দিচ্ছি সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়া, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, হাতে বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন।
আচ্ছা, এটা হুম
বক্স দেখাই, দুইটা মডেল আছে, গোল্ডেন কালারটা হচ্ছে ছেষট্টি বিরাশি মডেল এবং এসএস কালারটা হচ্ছে ছেষট্টি তেরাশি মডেল।
এগুলো সার্ভিং ডিশ হিসেবে কিন্তু ভাই জোস হবে, মেহমানের সামনে দিলে একটা ইমপ্রেশন ক্রিয়েট হবে কিন্তু।
অবশ্যই দেখেন আমরা দুইটা সেটই এখানে আনবক্স করে রেখেছি, কোনটার কি সাইজ বলে দিচ্ছি। সবচেয়ে বড় কথা হচ্ছে পৃথিবীর যত চুলা আছে সব ধরনের চুলাতে এই সেটটা সাপোর্ট করবে। কি কি থাকবে দেখেন, এরকম ছাব্বিশ চব্বিশ সেন্টিমিটারের একটা সসপ্যান থাকবে।
আচ্ছা,
দেখেন ঢাকনাগুলো কিন্তু সম্পূর্ণ এখানে গ্লাস দেওয়া আছে, আপনি রান্নার সময় বুঝতে পারবেন ভেতর থেকে খাবারটা কি অবস্থায় আছে।
আমাকে দেখাও যাবে।
চব্বিশ সেন্টিমিটারের একটা সসপ্যান থাকবে।
আচ্ছা ওকে,
এরপর এখান থেকে থাকবে বিশ সেন্টিমিটারের একটা সসপ্যান।
বাহ, এটাও খুব চমৎকার দেখতে।
তারপর এই যে দেখেন আরেকটা আছে, এটা হচ্ছে আঠারো সেন্টিমিটারের একটা সসপ্যান, এই যে এখানে রাখলাম।
ওকে, চমৎকার, এই শেপগুলো কিন্তু জোস।
এর পাশে হচ্ছে হ্যাঁ একেবারে বেলি শেপের শেপ, দেখেন একেবারে চমৎকার। এটা হচ্ছে ষোলো সেন্টিমিটারের একটা সসপ্যান থাকবে ঢাকনা সহ, এই যে দেখেন দুই পিস।
ঢাকনা সহ দুই পিস। আচ্ছা,
এবং এখানে থাকবে আঠারো সেন্টিমিটারের একটা মিল্ক প্যান, এই যে দেখেন রেখে দিয়েছি।
মিল্ক প্যান, এই যে দেখেন, বাহ অসাধারণ।
এখান থেকে থাকবে সবচেয়ে হেভি যে জিনিসটা, পছন্দের জিনিস আপুদের রান্না বান্নার জন্য থাকবে একটা ফ্রাইং প্যান, ভেতরে ননস্টিক কোটিং করা, তেল একেবারে কম লাগবে।
আচ্ছা, এই চলে গেল হচ্ছে সিলভার প্যাটার্নের ভেতরে, যেটা সিলভার কালারের ভেতরে,
এই হচ্ছে এই হচ্ছে সিলভার প্যাটার্ন। সাইজগুলো দেখেন, প্রোডাক্টের কোয়ালিটিগুলো দেখেন, একেবারে এখানে দেখেন মডেলটা দেওয়া আছে ছেষট্টি তেরাশি স্টিল কালার,
অসাধারণ অসাধারণ। তিরাশি। আচ্ছা, সেম এইটার ভেতরেই আমরা আরেকটা পাচ্ছি যেটা হচ্ছে গোল্ডেন কালার, না
একেবারে গোল্ডেন কালার। দেখেন এটার পার্থক্যটা হচ্ছে শুধুমাত্র এটা ঢাকনার যে নবটা, এটা হচ্ছে রোজ গোল্ড কালার করা, এবং এই যে হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোজ গোল্ড কালার করা।
গোল্ডেন। আচ্ছা,
সাইজগুলো সব সেম থাকবে, চব্বিশ সেন্টিমিটার এই পাশে থাকবে বিশ সেন্টিমিটার, এই পাশে থাকবে আপনার আঠারো সেন্টিমিটার, এই পাশে থাকবে ষোলো সেন্টিমিটার।
আঠারো সেন্টিমিটার।
এই হচ্ছে চারটা সসপ্যান, পাশাপাশি একটা মিল্ক প্যান থাকবে ষোলো সেন্টিমিটার, এবং এই যে ফ্রাইং প্যানটা থাকবে।
ওকে, আচ্ছা, এবং এখানে কিন্তু একটা ফ্রাইং প্যান আছে
এই হচ্ছে টোটাল সিক্স পিস এবং সিক্স পিস ঢাকনা, ছয়টা পাত্র ছয়টা ঢাকনা।
টুয়েলভ পিস।
এই হচ্ছে বারো পিসের সেট।
আচ্ছা, খুবই সুন্দর আইটেম, দেখে তো পছন্দ সবার হইছে। দাম কত পড়বে?
যেটাই নেন প্রাইসটা সেম সাত হাজার পাঁচশো টাকা, একেবারে ফ্রি থাকবে ডিসেম্বর মাস উপলক্ষে।
হুম, আচ্ছা, কত পড়বে ডেলিভারি চার্জটা?
ডিসেম্বর মাস শেষ হয়ে গেলে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
ওকে, কোনো অ্যাডভান্স ছাড়া চমৎকার এই প্রোডাক্ট কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এখনই।